আজকের এই নতুন সন্ধানে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা যারা ইলেকট্রিক তার বা কেবল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই সন্ধানটি। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট ঢাকার গুলিস্তানে অবস্থিত। তাদের নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত তারগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু তামার মতোই কালার, কিন্তু এটা হচ্ছে চায়না তামা বলে, অ্যালুমিনিয়াম আর কি ডাইরেক্ট।
হুম হুম।
এই যে দেখেন আমি আগুন দিলে এটা দেখেন জি এটা অ্যালুমিনিয়াম, এটা তামা কালার করা।
এটা এটা তামা না ভাই? তামা তো প্রথমে মনে করছিলাম তামাই ভাই, হাতে হাতে পড়বে, ব্যথা লাগবে।
হ্যাঁ দেখেন এগুলো আপনার তামা বলে বিক্রি করে ফেলে আমার কাস্টমার ভাইরা প্রবাসী ভাই নিয়ে ঠকতেছে, আসলে সঠিক জিনিসটা নিতে পারতেছে না, গলে পড়ে যাচ্ছে।
আচ্ছা, আর দেখেন মানে পাঁচ সেকেন্ডের ভিতরে গলে পড়ে যাচ্ছে ভাই।
জি
আচ্ছা, এটা তো পাঁচ সেকেন্ডে গলে পড়লো ভাই। আমি অরিজিনাল তামার তার দেখান থেকে, অরিজিনাল তামার তার আপনি বিশ সেকেন্ড রাখবেন।
জি অরিজিনাল তামা, অরিজিনাল তামা এবং এম এম ব্র্যান্ড, এটা আমার নিজের কোম্পানি এম এম ব্র্যান্ড।
আচ্ছা, এটা কিন্তু দুই সেকেন্ডে পুড়ে গেছে, এটা দেখি বিশ সেকেন্ড রাখবো দর্শকের সামনে।
দেখেন আমি এটা ভিতরে জি বিশ সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা রাখেন না, এটা এইভাবে কিচ্ছু হবে না। তামা তামাই থাকবে, তামা কখনো গলবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
তামা পুরাইতে হইলে এটা ভাট্টিতে যেভাবে হিট দিয়ে গলায় সেভাবে আপনার গলাতে হবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, অর্থাৎ অরিজিনাল তামার তার গলবে না।
অরিজিনাল তামার তার গলবে না, যেমন কালার সেরকমই থাকবে এবং এটা আপনার গলারও কোনো চেঞ্জ নাই, কালারেরও কোনো চেঞ্জ নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ফায়ার প্রুফ কিনা এটা এটা একটু প্রুফ করে দেই। এই যে দেখেন আমি আগুন দিয়েছি, দেখেন আগুন ধরে রেখেছি, আগুন জ্বলতেছে, আগুন ধরে রেখেছি, আগুন জ্বলতেছে এবং আগুন ছেড়ে দিলাম, যেখানে ধরেছে সেখানে আগুনটা সীমাবদ্ধ, নিভে গেল।
দেখা দেন। হুম হুম, আচ্ছা ছেড়ে দেন দেখি এবার।
এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফের মূল বৈশিষ্ট্য।
মূল বৈশিষ্ট্য অর্থাৎ ভাই শর্ট শর্ট সার্কিট যদি হয় এখানে হওয়ার পর এই পর্যন্ত থাকবে, বুঝতে পারছি।
জি জি এখানে শর্ট সার্কিট এই পর্যন্তই হবে, আর আর ছড়াবে না।
ইয়েস, হুম,
তো six R M, six six R M হচ্ছে আপনার অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা,
ছয় হাজার তিনশো পঞ্চাশ। এই দেখেন এখানে খুচরা মূল্য রয়েছে বারো হাজার চারশো দশ টাকা, সে তার পেয়ে যাবেন কত টাকা? ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন টানে।
আচ্ছা আচ্ছা,
ইন্ডাস্ট্রিয়ালে আপনার যারা বড় বড় লোড মোটর চালায় তাদের এই তারটা প্রয়োজন হয়, টেন আর এম তার।
হুম, আচ্ছা, টেন আর এম তার চব্বিশ হাজার একশো টাকা খুচরা বিক্রি হবে, আপনার কাছে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে, অর্ধেক দাম।
জি জি এটা রেট হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম, এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা।
হুম, আচ্ছা,
এবং আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো আর এম কেবল আঠারো হাজার পাঁচশো।
ষোলো আর এম এটা দিয়ে কি কাজ করে ভাই?
এটা আপনার ওই যে পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন টানে, বা যদি কারো অটো রিক্সার জন্য কেউ যদি বেশি লোড প্রয়োজন হয়, যে দশ বিশটা অটো অটো রিক্সা চার্জ করবে, তারা এই টেন আর এম তারটা ইউজ করে, ষোলো আর এম তারটা ইউজ করে।
হুম, আচ্ছা, ষোলো আর এম তারটা ইউজ করে ভাই।
জি জি
ষোলো আর এম তার ব্যান্ডে নিতে হলে কত টাকা লাগতে পারে?
মিনিমাম আপনার আঠাইশ হাজার থেকে তিরিশ হাজার টাকা লাগবে।
আর আপনি দিচ্ছেন কত হাজার
আমি দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা। যদি আমার এই কেবল কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, দুই লক্ষ টাকা একবারে ওপেন চ্যালেঞ্জ ঘোষণা দিলাম, দুই লাখ টাকা পুরস্কার দিব।
ভাই? আজকে পুরো ভিডিওতে কথা হলো মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাস অলরেডি শুরু হয়ে গেছে। দর্শকদেরকে আজকে ভিডিওতে কি দেখাবেন বলেন তো ভাই?
আজকের ভিডিওতে দেখাবো যে একতলা থেকে দশতলা মানে বাসা বাড়ি তৈরি করতে মানে কিরকম সাইজের তার প্রয়োজন হয় এবং সবগুলো তারের রেট বলে দেবো ইনশাল্লাহ।
ইলেকট্রিক তার, অর্থাৎ আপনারা যারা বাড়ি তৈরি করতেছেন, যারা ডুপ্লেক্স বাড়ি বলেন, সিঙ্গেল বাড়ি বলেন, টিনের বাড়ি বলেন, সব তারই কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। একটা আইডিয়া শেয়ার করো ভাই।
জি
আমরা কিন্তু ভাই ভিডিও করি, কিন্তু কেউ ten R M, seven R M এবং তার ধারণা নাই, অনেকেই মার্কেটে এসে ঠকতেছে।
জি ঠকতেছে। জি
সুতরাং আজকে আপনার ভিডিওর মাধ্যমে আমরা টেন আর এম বা ষোলো আর এম বলেন, তার বড় বড় তার দামটা জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের বাড়ির কাজে তার নিতে চান, পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই, এবং সাশ্রয়ী রেটে নিতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি লিখিত সহকারে নিতে পারবে ইনশাল্লাহ।
সো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করে মাত্র আট থেকে দশ মিনিট বা তারও কম হতে পারে ভিডিওটা, তার নিয়ে আমরা ধারণা দেবো, আপনারা না টেনে দেখবেন, ভাই কিন্তু দামটা বলে দেবো।
জি
সহজ ঠিকানা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স না ভাই?
জি ঢাকা কাপ্তান বাজার নবাবপুর, এটা হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে, এক নাম্বার ভবন, মিলন ইলেকট্রিক, সাতষট্টি নাম্বার দোকান।
মিলন ইলেকট্রিক। আর দোকান নাম্বার কত ভাই? সাতষট্টি না ভাই? সাতষট্টি মধ্যে। ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন সম্পর্কে বলুন তো ভাই, গজকে আসলে একশো গজ থাকে কিনা?
গজ হচ্ছে আমাদের আমাদের হান্ড্রেড পার্সেন্ট একশো গজ এবং তিনশো ফিট তার আমরা একশো বছরের গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ বিক্রি করি। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের প্রতিষ্ঠানে এসে চেক করে নিতে পারবেন এবং আমাদের ফোন নাম্বার আছে, আমাদের এখানে আপনার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ভিডিও কলও দেখে নিতে পারবেন এবং প্রতিষ্ঠানে এসেও আপনারা চেক করে নিতে পারবেন। তো আমি এখন রেটগুলো বলে দেবো আপনাদেরকে।
ইনশাআল্লাহ ভাই, রেটটা বলে দেন। আচ্ছা,
যেমন আমাদের one point three R M মানে তিন বাইশ তিন উনত্রিশ, এটা বাসাবাড়ি লাইট ফ্যানের জন্য আপনার ওয়ারিং এর জন্য ব্যবহার করা হয়।
ওয়ান পয়েন্ট থ্রি আর এম। আচ্ছা,
এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা, one point three R M পনেরোশো টাকা এক কয়েল।
পনেরোশো টাকা।
জি এটা
আচ্ছা আচ্ছা ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ আরও বলবেন, আবার তিন বাই জিরো বলবেন, অনেকে দুই ভাবে চেনে, আপনি দুই ভাবে বলে দিবেন।
জি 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 দুই ভাবে বলে দেবো।
ওকে,
তো তারপরে হচ্ছে আপনার one point five R M মানে যেটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে ওয়ান পয়েন্ট ফাইভে, এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা।
one point five R M, five R M
ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
সতেরোশো চল্লিশ। আচ্ছা ভাই মিলন ভাই, আমি ভিডিওতে করি তো, মানে তিন রকমের গ্রেড থাকে, মানে একই রেট ওয়ান পয়েন্ট ফাইভ কত বলছেন?
জি জি
সতেরোশো টাকা।
সতেরোশো চল্লিশ।
এটা অন্য জায়গায় বারোশো আছে, তেরোশো আছে, আবার সতেরোশো আটশো টাকা আছে।
জি
এই তিন রকমের গ্রেড থাকে, আপনার কাছে কয় রকমের গ্রেড?
আমার কাছে এক রকমের গ্রেডে এবং এক রকমের প্রোডাক্টই বিক্রি করি, এ গ্রেডের প্রোডাক্ট বিক্রি করি।
A grade.
এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের সাথে মানে বাংলাদেশে যে পপুলার ব্র্যান্ড রয়েছে তাদের সাথে কি মিল করে চলা?
এখানে জি ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে।
ওকে ঠিক আছে ইনশাল্লাহ। ওকে ভাই,
তো তারপরে আছে আমাদের কাছে আপনার two point five R M, two point five R M হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা।
two point five R M,
Two point five R M এটাও সাতটা তামা থাকবে।
two point five R M. আচ্ছা
এটা এসি মোটর গিজার ওভেন টোভেন ইউজ করে টু পয়েন্ট ফাইভ সাতাইশশো আশি টাকা একটা কয়েল নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডের নিলে মনে হয় ডবল।
আটচল্লিশশো সাতচল্লিশশো এরকম পড়ে যায় ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, আপনার কাছে অর্ধেক কম পাবে। ওকে,
জি তারপরে হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম মানে তিন ছত্রিশ তিন বিশ যেটাকে বলে, এটা রেট হচ্ছে আপনার তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা।
তিন বিশ দুই হাজার তিনশো টাকা, তিন ছত্রিশ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে সাত বাইশ, সাত বাইশ এটা হচ্ছে সাত উনত্রিশ বলে, কেউ three point zero R M মানে সাত বাইশ বলে এটাকে।
সাত বাইশ। আচ্ছা,
এটা এসির জন্য, মোটরের জন্য বা মেইন লাইন টানে। এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ আমাদের।
কত ভাই এটা?
এটা সাত বাইশ three point zero R M তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ।
Three point zero ওকে ভাই, তেত্রিশশো পঞ্চাশ।
তারপরে রয়েছে আপনার four R M, four R M না, এটা হচ্ছে আপনার, এটা ইন্ডাস্ট্রিয়ালে গ্রিন কালার লাগে, আপনার লাল কালো যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমাদের কাছ থেকে।
Four R M, এটা কি আইপিএস তার নাকি তার? ও আচ্ছা আচ্ছা, হুম,
এটা rate হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ, four R M zero R M, four point zero R M তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
okay, four point zero R M. আচ্ছা
এটা এসির জন্য ব্যবহার করে, মেন লাইনও ব্যবহার করে।
ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার four point five R M মানে সাত বিশ যেটাকে বলে, four point five R M, এটা হচ্ছে চার হাজার নয়শো টাকা।
ফোর point five R M
ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো, এটা আপনার সাত বিশ বলে, four point five R M চার হাজার নয়শো।
চার হাজার নয়শো টাকা, সাত বিশ। ওকে, আচ্ছা তারপরে ভাই
তারপরে রয়েছে আপনার six R M, six R M, six R M, six six R M হচ্ছে আপনার অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ।
six R M, এটা অনেক বড় তার ভাই। হুম,
সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা,
ছয় হাজার তিনশো পঞ্চাশ। এই দেখেন এখানে খুচরা মূল্য রয়েছে বারো হাজার চারশো দশ টাকা, সে তার পেয়ে যাবেন কত টাকা? ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার ten R M, ten R M, ten R M.
ten R M তার এত বড় তার দিয়ে কি হবে ভাই? টেন আর এম তার দিয়ে?
আসলে এগুলো পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেইন লাইন টানে।
আচ্ছা আচ্ছা,
ইন্ডাস্ট্রিয়ালে আপনার যারা বড় বড় লোড মোটর চালায় তাদের এই তারটা প্রয়োজন হয়, টেন আর এম তার।
হুম, আচ্ছা, টেন আর এম তার চব্বিশ হাজার একশো টাকা খুচরা বিক্রি হবে, আপনার কাছে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে অর্ধেক দামে।
জি জি, এটা রেট হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম, এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা টেন আর এম।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো আর এম কেবল আঠারো হাজার পাঁচশো।
ষোলো আর এম এটা দিয়ে কি কাজ করে ভাই?
এটা আপনার ওই যে পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন টানে, বা যদি কারো অটো রিক্সার জন্য কেউ যদি বেশি লোড প্রয়োজন হয়, যে দশ বিশটা অটো অটো রিক্সা চার্জ করবে, তারা এই টেন আর এম তারটা ইউজ করে, ষোলো আর এম তারটা ইউজ করে।
হুম, আচ্ছা, ষোলো আর এম তারটা ইউজ করে ভাই।
জি জি,
ষোলো আর এম তার ব্যান্ডে নিতে হলে কত টাকা লাগতে পারে?
মিনিমাম আপনার আঠাইশ হাজার থেকে তিরিশ হাজার টাকা লাগবে।
আর আপনি দিচ্ছেন কত টাকা
আমি দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা। যদি আমার এই কেবল কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, দুই লক্ষ টাকা একবারে ওপেন চ্যালেঞ্জ ঘোষণা দিলাম, দুই লাখ টাকা পুরস্কার দিব।
ভাই? দশ কয়েল তার কিনলে এক লাখ বিশ হাজার টাকা মধ্যে সেভই পাওয়া যাবে শুধু এই টেন আর এম তার কিনে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই। এবং এটা আপনার লাইফ টাইম বিল্ডিং এর জন্য গ্যারান্টি। কারণ হচ্ছে এখন কেবল বলতে মানুষ বড় বড় ব্র্যান্ডগুলোই চিনে, যে ওটা প্রচার বেশি, সারা বাংলাদেশ এসআর দিয়ে প্রচার হয়েছে বিদায় চিনতেছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো আমাদের কেবলও আমরা অনলাইনের মাধ্যমে সীমিত আকারে প্রচার হচ্ছে।
ভাই, মিলন ভাই, পাঁচ বছর দশ বছর পর দেখা যাবে এম এম কেবল ব্র্যান্ডের তার হয়ে গেছে
জি ইনশাল্লাহ, এটা আল্লাহ পাক যদি চায় হইতেও পারে, এটা আসলে আল্লাহর চাইলে তো সব সম্ভব।
ইনশাআল্লাহ ভাই। যদি ভাই তার তৈরি হয় তামা দিয়ে, সব তামা দিয়ে তো তৈরি হয়।
জি জি জি
আর এখানে যে পিভিসি দেওয়া হয়েছে, পিভিসি তো অরিজিনাল
জি, অরিজিনাল রেজিন এবং পিওর আপনার এসটিপিভিসি।
এসটিপিভিসি।
এখন আমি বলি একটা কথা, সবচাইতে মূল্যবান কথা হচ্ছে ব্যবসা হচ্ছে সততার জিনিস।
হুম,
সততা থাকলে আল্লাহ পাক ওই বিজনেসে বরকত এভাবে দিয়ে দেয়। আসলে হারাম পথে কুড়ি টাকা উপার্জন করেও কিন্তু শান্তি নাই। আপনি হালাল পথে এক টাকা উপার্জন করবেন, তাতে দেখবেন আপনার রাত্রে ঘুম আর ওষুধ খেয়ে ঘুমাইতে হইব না, আপনার বিছানায় মাথা দিবেন ঘুমাইসে পারবো।
ইয়েস, আলহামদুলিল্লাহ ভাই,
তো আপনাদের তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক সেল আমার, এবং বিশ্বস্ততার সাথে নিতেছে ইনশাল্লাহ মানুষ।
মাশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ ভাই, আমাদের দর্শক দাম জানতে ফেসবুক পেজ থেকে যারা এসেছে তারা পজিটিভ রিভিউ পেয়েছে কিনা, পজিটিভ সার্ভিস দিয়েছেন কিনা ভাই, যারা আপনার কাছ থেকে মাল নিয়েছে?
জি, আমার কাছ থেকে যারা মাল একবার নিয়েছে ইনশাল্লাহ তাদের রেফারেন্সে আমি অনেক কাস্টমার পেয়েছি। কেন আপনি নিয়েছেন, আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাইকে রেফারেন্স করেছেন।
মাশাআল্লাহ।
কেন যে এই জিনিসটা কিনেছি বড় বড় ব্র্যান্ড এক লাখ, আমি ভাইয়ের কাছ থেকে নিয়েছি ষাট হাজার, কিন্তু কাজ হচ্ছে সেম, প্রোডাক্ট ভালো, তো মানুষ আসবে না কেন?
আচ্ছা হুম
এখন আপনার ওই টাকা দিয়ে আপনার সুইচ সকেট ওয়ারিং হয়ে গেছে পুরো বিল্ডিং এর। তো এইভাবে ইনশাল্লাহ প্রচার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে, মানুষের মাধ্যমে, একজনের রেফারেন্সে।
আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যত দূর এগিয়ে নিয়ে গেছে শুক্রিয়া।
হুম ওকে।
তো
সো বন্ধুরা, আপনারা যারা দেখতেছেন, যারা অনেকে প্রবাস থেকে দেখে ভাই, আমি আমি প্রবাসী কথা প্রতিবারই বলি, কারণ কি
জি আসলে ভাই আমি আমিও সবচাইতে বেশি গুরুত্ব প্রবাসী ভাইদেরই দিই, কারণ তারা বাইরে থাকে এবং তারা প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারে না। তো আমি তাদের যখন তারা অর্ডার করে বা তারা একটা রিসিপ্ট পাঠায়, সবচাইতে বেশি গুরুত্ব তাদেরই দিই এবং তাদের মালটা কিভাবে পৌঁছে যাবে সেটাও আমি বলে দিই সব ভিডিওতে। আপনার প্রবাসী ভাইরা অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার লিস্টটা পাঠাবেন, আমি হিসাব দিব। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি, আপনার একবারে হোম ডেলিভারিতে আপনার মাল পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি, আপনার এক টাকাও লাগবে না। আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ফ্রি এবং অনলি পাঁচশো টাকার মাধ্যমে আপনি এক লাখ টাকার মাল নেন আর পঞ্চাশ হাজার টাকার মাল নেন, বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা,
ওখানে মাল বুঝে পাবেন, তাদের কাছে টাকা পেমেন্ট করে দিবেন।
আসল বিষয়টা হচ্ছে ভাই, যেহেতু আজকে ভিডিওটা আপনি বলছেন একতলা থেকে পাঁচতলা দশতলা পর্যন্ত বিল্ডিং যারা করবে, আসলে ধারণা দিলাম একটা তারের, কিন্তু ভাইয়ের কাছে যখন আসবেন আপনি কোন তারে কি ইউজ হয়, কোথায় কোথাও লাগবে ওয়ান পয়েন্ট ওয়ান বা কোথাও লাগবে one point three, কোথাও লাগবে ওয়ান পয়েন্ট ফাইভ।
জি জি one point one, one point three, জি
আর কারেন্টে আগুন ধরে কিন্তু এই কারণেই, আপনার যেখানে এসির তার লাগবে সেখানে আপনি ফ্রিজে তার দিলে হবে না ভাই।
এই কারণে জি না, যেমন one point three light fan, one point five light fan, two point zero আপনার গিজার মোটর, আপনার টু পয়েন্ট ফাইভ ও গিজার মোটর। তো এইভাবে স্টেপ বাই স্টেপ তারের সাইজগুলো ইনশাল্লাহ আপনার আমরা বিক্রি করতেছি এবং প্রতিনিয়তই আপনার বিক্রি হচ্ছে। তো আমরা আরেকটা কথা বলতে চাই, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, অনলাইনে মাল নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই,
যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন, আর যারা অনলাইনে না নিতে চান তারা দোকানে এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নেবেন। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
ইনশাআল্লাহ ভাই।
আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি, এটা নবাবপুর গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে আমার দোকানটি পড়েছে।
ওকে ভাই, ভালো থাক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে। আর শুধু দেখালাম তার, কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন একটা ঘর ওয়ারিং করা যা লাগে, সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে গ্যাং সুইচ পেয়ে যাবেন, সকল কিছু পেয়ে যাবেন, ফোন দিলে পেয়ে যাবেন, এর অর্ধেক দামই পাবেন ইনশাআল্লাহ।
জি সবকিছু আছে ইনশাল্লাহ আমাদের কাছে। জি সকল কিছু পেয়ে যাবেন। জি জি অর্ধেক দামে পাবে ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।